সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জে অবস্থিত সাদা পাথর এলাকা বর্তমানে বাংলাদেশের অন্যতম আকর্ষণীয় পর্যটন গন্তব্য। পাহাড়ি ধলাই নদীর স্বচ্ছ পানি, সাদা চুনাপাথরের বিশাল স্তূপ আর দূরের মেঘালয়ের সবুজ পাহাড় সব মিলিয়ে এক অপূর্ব প্রাকৃতিক দৃশ্য উপহার দেয় এই স্থান। প্রতিদিন ভোর থেকে সূর্যাস্ত পর্যন্ত নৌকা ভ্রমণ, পানিতে পা ডুবিয়ে বসা, পাথরের উপর হাঁটা আর ছবি তোলা, এসবের জন্য এখানে পর্যটকদের ভিড় লেগেই থাকে। বিশেষত শীত মৌসুমে দেশের নানা প্রান্ত থেকে পরিবার, বন্ধুরা ঘুরতে আসেন। তবে প্রকৃতির এই সৌন্দর্যের ওপর পড়েছে হুমকির ছায়া। দীর্ঘদিন ধরে চলা অবৈধ পাথর উত্তোলন ধলাই নদীর তলদেশ ও সাদা পাথরের স্তূপে ক্ষতিগ্রস্ত করছে। নদীর গভীরতা কমে যাচ্ছে, পানি দূষিত হচ্ছে আর প্রাকৃতিক সৌন্দর্য হারাচ্ছে তার আসল রূপ। কোম্পানীগঞ্জের বাসিন্দারা বলেন, সাদা পাথর একসময় ছিল স্বর্গের মতো, এখনও সুন্দর আছে, কিন্তু এই অবৈধ উত্তোলন বন্ধ না হলে কয়েক বছরের মধ্যে শুধু নামই থাকবে ইতিহাসের পাতায়। পরিবেশ অধিদপ্তর ও স্থানীয় প্রশাসন মাঝে মাঝে অভিযান চালালেও স্থায়ী সমাধান হয়নি। পর্যটক ও স্থানীয়রা চান অবৈধ পাথর উত্তোলন বন্ধ, টেকসই পর্যটন ব্যবস্থা, পর্যটকদের জন্য নিরাপদ অবকাঠামো নির্মাণ।